আমি পারবো আমাকে পারতেই হবে দেখেন খামখেয়ালি করলেও সময় চলে যায় কাজে লাগাইলেও সময় চলে যায় এক সেকেন্ড এক মিনিট এই পৃথিবীতে কারো জন্যই থামেন চব্বিশ ঘন্টা সারা রাত যে তাহাজ্জুদ নামাজ পড়ে তারও ফজরের রক্ত হয়ে যায় ভোর হয়ে যায় সারা রাত যে মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডায় থাকে তারও রাত ভোর হয়েছে ভোর হয়েই যায় কারো জন্যই সময় থামে না এক মিনিট আমরা অনেক সময় কথার প্রসঙ্গে কাউরি বলি যে বুঝতে তুমি একটা মিনিট আসতেছি ঘর থেকে বলি না আমি দুইটা মিনিট আসতেছি আসতে দুইটা মিনিট দুইটা মিনিট তো দুইটা মিনিট তো বললেন বন্ধুকে ওই বন্ধুটিকেই দাঁড়াইছে কিন্তু মিনিট দাঁড়ায় মিনিট কি দাঁড়ায় দাঁড়ায় ছয়টা দশে যদি বলেন দুইটা মিনিট মিনিট পরে আসলে কি তখন ছয়টা দশই বাজে না ছয়টা বারো মিনিট চলে গেছে সময় থামে নাই বন্ধু থামছে সময় এক সেকেন্ডের জন্যও জন্য থামে না লাইয়ান তাজিরুলি এহাদিন কারো জন্যই থেমে থাকে কারো জন্য এই জন্য দয়া করে যৌবনের এই সুন্দর সময় চলেই যাচ্ছে দেখতে দেখতে এই চোদ্দ বছর এই পনেরো বছর এই সত্তর বছর দেখতে দেখতে বয়স দেখতে দেখতে মূল আল্লাহ তালা শক্তি সামর্থ্যের সময়টা ধীরে ধীরে দুর্বল করে দিচ্ছে

আল্লাহ তালা এগুলোর মধ্যে শক্তি দিয়েছেন এখন এগুলো মজবুত হাত শক্ত মজবুত পাও মজবুত আল্লাহ তালা বলেন কতপর তিনি আবার পুনরায় সেই শক্তি সামর্থ্য ওয়ালা দেহে ফিরিয়ে দিয়েছেন বৃদ্ধ এবং দুর্বল এই যে এখন আবার জন্য হুজুর মনে করেন আজ থেকে তিরিশ বছর আগে তো ছিল না কথা বলেন না ছিলেন আরো সামর্থবান ছিল আরো শক্ত সাবল ছিলেন এখন দুর্বল আল্লাহ ফিরে আস আবার আগের রাখেন ইয়াহ লুকুমা ইয়াসা আল্লাহ তাআলা বলেন তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারেন তিনি সব জানেন তিনি সব ক্ষমতা রাখেন এজন্য ভাইয়া এটা বুঝা দরকার অনুভূতি থাকা যে দেখতে দেখতে আমার হায়ার আমার সুন্দর শক্তি সামর্থ্যপূর্ণ শরীরটা ফুরায়ত ফুরায়ত আমি প্রায় বলি একসময় আমি কি পরিমাণ ঠান্ডা পানি সেভেন ঠান্ডা লিটার এক লিটারও খাইয়ে পড়ছে একদম ঠান্ডা কিন্তু এখন আমি এই প্রচন্ড গরমের মধ্যে ঠান্ডা পানি খাইতে ভয় পাই খাইয়ে না তাইলে কোথায় হারাই গেল সেই সামর্থ্যপূর্ণ সময় আমি গত দিন আগে দুই তিন বছর আগে দুই বছর হবে এর আগে কোনোদিন চশমা পড়ি না পক্ষে চল্লিশ বছর বয়স পর্যন্ত আমার এখন বেয়াল্লিশ বছর শেষ তো চশমা পড়ি নাই আমি এখন আমাকে চশমা করতে হয় দেখা না রিডিং এর জন্য এটা কোথায় হারায় গেল সেই সময় প্রতিদিন প্রতিদিন কোমরে ব্যথা করে পিটিয়ে এখানে ব্যথা করে মাথা ব্যথা করে সবসময় গাড়ির মধ্যে একটা আমার সিটের উপরে আর একটা সিট আছে আলাদা এটা ডাক্তারে দিছে আমার ঢাকা ইমনি সিটি হসপিটালের একজন বড় ডাক্তার তো এটা আবার কিনছি ঢাকা থেকে এটা আলাদা আলাদা সিট ওইটা ওটার উপরে থাকে এটার মধ্যে আমি পুষি তাহলে কোথায় হারায় গেল সেই সামর্থ্যপূর্ণ সম্পর্ক আমার জিন্দিগির সাক্ষী আমার জীবন আমার মনে আছে আমি তো বলি নাই এই জন্য হায়াত কাজে লাগে বাপ ভাই বন্ধু সবাই এটা বোঝা উচিত এটা ভাবা উচিত সময় কাজে লাগান ওই যে ভাই মোবাইল এটা তুলেন না বললাম না হাতে ধরতেন না ওই যে আপনি হাতে ধরতেছিলেন ওই যে কালো শার্টওয়ালা মিয়া ওটা দেখে দেখে হাসতেছে আপনি আপনি আমি হেদিকে চান কী আমি দেখছি না চিরে খাই হেজি গাইড এনে বা ভ্যারা রেজে কিতা করে হ্যাঁ বুঝছি হাতে ধরা মোবাইল এটা বিরক্তি আর দিল বসে না যেহেন বসে না কথা দিলে ঢুকে না এই আমি এইটা মানা করি ঠিক আছে আপনি যদি বয়ান রেকর্ড করতে হয় আপনি স্ট্যান্ড কিনবেন কিন্না আলাদা এক রেকর্ড তাইলে আপনি আপনি আলাদা শুনুন চলেন তো বলতেছিলাম আমরা প্রত্যেকে শুরুর কথাটা এটাই জিন্দিগির কদর করা হায়াতের কদর সময়ের কদর সময় কিন্তু আল্লাহ পক্ষ থেকে আমাদের কাছে দেওয়া আমান আমাদের হায়াত আমাদের সময় আমাদের সময় আমাদের হায়াত যে যতক্ষণ বেঁচে আছি অতক্ষণই সময় পাইছি আবি মরে গেলাম আমার সমস্যা এরপরে পৃথিবী থাকলেই কি না থাকলে এরপরে পৃথিবী আধুনিক হইলেই কি ধ্বংস হইলেই কি আমি তো নাই এরপরে আর আমার মৃত্যুর পরে মানুষ সব সাঁদের দেশে গেলে গায়ে আমার লাভ ঠিক না আমার কি ফায় আমার হায়াতে আমি যা করতে পারলাম তাই আমার পাওয়া তাই এই জন্য এটা দয়া করে বুঝতে হবে বুঝুর গানে দিন বলে মান মাতা ফাকাত কামত কেয়ামত যে মরল তার কেয়ামত শুরু হয়ে অর্থাৎ সে আর পিছনে এদিকে আসবে না এরপরে ধাপে ধাপে কেয়াম কবর নাকিরের প্রশ্ন উত্তর নির্দিষ্ট সময় পরিমাণ অবস্থান হাসরের ময়দানে আবার উঠা আমল নামা হাতে নেওয়া মিজানের পাল্লার কাছে মাফের জন্য যাওয়া ফুলসেরাত পার হওয়া জান্নাত কিংবা জাহান নামে যা খালা সামনের দিকে শুরু আমরা শুধু সামনের দিকেই যাচ্ছি পিছনে ফিরে আসা আজকের আসর আজকের মাগরিবের টাইম আসরের এই মাগরিবের আগের এই টাইমটা একটু আগেই আমি আসছি এখানে ছয়টা বিশ বা ষোলো বাজে তখন তখন আমি এনে আসছি তাহলে আমি মাগরীবের আলো দেখছি আগে আইসা এখন অন্ধকার এই তিরিশ মিনিট আগে তাইলে সেই আলোটা আজকের আসর মাগরীবের আগ টাইম আর কি পৃথিবীতে কোনোদিন ফিরে আনা যাবে আর খালাস আর এই একবার এই একবারই পৃথিবীতে প্রত্যেক মিনিট সময় একবারই আসবে এই যে আজকে 17 মে 2024 রোজ শুক্রবার এই শিরোনাম পৃথিবীতে আর কোনো দিন হবে আগামী শুক্রবার আসবে কিন্তু সেটা 17 মে না 24 মে আগামী বছর 17 মে আসবে কিন্তু সেটা 2024 টা 2025 এই শিরোনাম আর হবে এটাই শেষ এটাই শেষ তাহলে আমার হায়াতের প্রতি মিনিট আর আমি আর পেছন দিকে আসতে পারব ইউটার্ন দিয়েও না রাস্তার ইউটার্ন হয় জিন্দিগির ইউটার্ন হয় হায়াতের কোনো কি নাই সময়ের কোনো ইউটার্ন নাই আরেকবার ফিরে আসেন আপনি গড়ির কাটা ইচ্ছা করে আপনি এটাকে পিছাই দিলে লাভ হইতো না ডিস্টার্ব করবো চলেন বাফ আপনাদের কাছে অনুরোধ করলাম ছেলেরা ভাইয়া তোমাদের কাছেও বললাম সব মিলাইয়া একসাথের কথা হইলো এটা কেন নামাজ না কেন আল্লাহকে চিনলাম মানে কি কেন পছন্দ হইল না মুখেই নামাজ ভাল ভাল লাগে এই গরম এটাকে ছেড়ে দেওয়ার এখান থেকে গরমের এই পৃথিবী থেকে অন্যত্র যাওয়ার কোনো সুযোগ আছে কি তাই আল্লাহর এরিয়া থেকে যাওয়ার তো কোনো সুযোগ নেই আল্লাহকে বাদ দিলাম কেন

গুনা করছো না ফরমান আমার সীমানা ছেড়ে দাও না ফরমান আমাকে ফজর জোহর আসর তাইলে বেঈমান সর আমার এলাকা থেকে বাইর হা দুনিয়ার মানুষ তো বলে মিয়া তুই আমার দল না তুই আমার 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 সামনে যাবে ডানতে থেকে তুই আমাদের অফিসে আমাদের কোম্পানিতে কাজ করো না আবার এসে ঘুরা ঘুরি করছো বেরো বেরো এখান থেকে কেউ যদি ক্ষমতা হয় একটু বেশি পাওয়ারফুল হয় সে তো আরো শক্ত কথা বেটা একদম লাঠি দিয়ে বাইর করে দেবো থেকে বাইর বলে কিনা বলেন না কেউ আল্লাহ যদি তাকে বলে যে তার একটা লাঠি দিয়ে মার একটা লাথি তারা এই অসভ্য মাদ্রীবের নামাজ কেন করলো না মার করে একটা কি নামাজ না পড়ে এই না ফরমান শুইতে আসলো আল্লাহ যদি বলে ফেরাস একটা লাত্তি মারবে এক লাতির লগে যেন পুরাতনগর ফারুয়া দেবীর গিয়ে কি হবে ভাইয়া আল্লাহ পারবে না কি পরিমাণ এহসান ও কারাম আল্লাহ কি পরিমাণ দয়া কি পরিমাণ দয়া দেও বসাও না ভাইদেরকে বসতে দাও কোনো না কোনো সুরতে বসাও সলিমুল্লাহ মলানা বসাও ওদেরকে ওখানে আর তো আগায় দাও বেশি আগান যাইত না গরমের কারণে ইচ্ছা করে না আমি কই না যে আরো সাফান কেমনে কেমনি কই বেটা করে ও হুজুর আমি এটা কোনো বিচার নেই এমনি ভিতরে গরম চলে এই জন্য বললাম আর একটু দেখেন একটু একটু সামান্য একটু আগায় দেন কষ্ট হলেও বরকথ এই জন্য আমি অনুরোধ করলাম বাফ সবাই একটু একটু আগায় দেন একটু আগায় দিলে আরো দশজন ভাইও যদি বসতে পারে স্বভাব পাবে এই দশজন মানুষের বসার স্বভাব আপনারা পাইবেন সামান্যটুকু জায়গা বেচারার যেটুকু সামর্থ্য চেষ্টা করছে হুজুর আমার মুরব্বী যতটুকু সামর্থ্য ছিলেন এতটুকুই করছেন আল্লাহ মাদ্রাসার জন্য বড় সড়ো জায়গার ইন্তজাম করে দেন আল্লাহর জন্য কিছুই না আল্লাহ জন্য আজিজ এটা মোটেই কঠিন নয় বাফ আমি দুইটা আয়াত করছি আয়াতগুলো এখন বলতেছি কিন্তু মূল আপনাদের কাছে প্রথম কথা আমি বলে নিলাম দয়া করে জিন্দিগি কাজে লাগে কেন গাফলতি করবে এটা কেমন ইনসাফেক মানুষ এত বিবেকহীন হবে কেন মানুষ তো আর জানোয়ার না মানুষ তো কুকুর না বিড়াল না শুকর না মানুষ তো গরু ছাগল না মানুষ অতএব সে তার মালিককে চিনবে না কেন আল্লাহকে সেজিদা দেবে না কি লাভ নামাজ না পড়ার দ্বারা কি বেনিফিট আল্লাহকে নারাজ করে লাভটা কি হলো আল্লাহ তালা কোন দিকে আমাদের লস করে দিলেন তার চাইতে বেশি বড় দাতা কে আমার তার চাইতে দয়ালু মনিপ কে চব্বিশ ঘন্টা যিনি আগলাইয়া রাখেন আমাদের সেই আল্লাহ তার বন্দিগিটুকু ভাল লাগলো না কেমন আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিক দান করুন বলেন হে মানুষ আমার মতো দয়ালু মেহরবান থেকে কে তোমাকে ধোকা দিয়ে ভুলিয়ে দিল এমন মেহেরবান মাওলা তুমি কই পাবা এমন দয়ালু মালিক তুমি কই পাইবা কে তোমাকে ভুলাই দিল সারাদিন যে বন্ধুর সাথে আড্ডা দিলা সে তোমাকে কি দিল যে মোবাইলটার উপরে জীবন উৎসর্গ করে দিলা নাচ গান ছবি আর আর এই মোবাইলের ছবি এর মাঝে কি পাইলা শেষ পর্যন্ত অর্জন কি টাকাও গেল এমবিও গেল শরীরও গেল চৌবনও গেল সব হারিয়ে পথের কাঙ্গাল ছাড়া আর কি হলো আর কি মিলল আল্লাহ এটা বারবার বলছে আমাকে ছেড়ে কি অর্জন করলমফি গিম আল্লাহ বলেন হায় মানুষ হিসাবের সময় তো কাছায় গেছে তুমি তো দেখছি এখনো আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে কাফেল গাফেল তিরিশ বছর হয়ে গেছে সুদের ব্যবসা করো আর ছাড়বানা বান্দা হ্যাঁ আজকে বছর তোমার ঘরে রঙিন টেলিভিশন চলে প্রতিদিন নাচ গান নর্তকের ছবি জেনা ব্যাপিচারের দৃশ্য ছেলে মেয়ে স্ত্রী কন্যা দেখতেছে ভাইয়া কথা বাকি থাকলে বাইরে গিয়ে বলো বাইরে চলে যাও দুজন যাও বাইরে যাও ফালতু কথা ছিল না আমার আমি পছন্দ করি না বহুত মানুষ বসতে পারতেছে না তোমার কথা বাকি থাকলে তুমি যাও আর আর দুটা মানুষ বসবে এখানে জি বা আমি খুব সাংঘাতিক মানুষ আমার হিসাবটাই প্রত্যেকটা মিনিট আমাদের জিন্দিগির অংশ এটা কাফলতের এই জিন্দিগি কখনোই শেষ হবে না খামখেয়ালি কি কখনোই শেষ হবে না কি আশ্চর্য কথা সারাক্ষণ সারাক্ষণই কি কথা সারাক্ষণই দুষ্টামি সারাক্ষণই হাসি ধাক্কাধাক্কি মোবাইল নাচ গান এটা কোনো জিন্দেগি হলো মিয়া মানুষ তো কিছুক্ষণের জন্য ভাবে মাঝে মধ্যেও তো ভাবা উচিত একটা মানুষ যে হায় কি করছি হায় কি করছি আমি তো একবার প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ নিয়মিতই ভাবি যে আমার আর কি কি কাজ বাকি কে কি রইল আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম